আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাঙালির রান্নাঘর Lipi's Daily Blog থেকে আমি লিপি আক্তার নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আমার কাছে রান্না হচ্ছে একটি শিল্প, যেমন একটি সাধারণ রান্নাকে কিভাবে অসাধারণ করে তোলা যায় এটি এমন একটি শিল্প যেখানে মনের মাধুরী মিশিয়ে ভালোবাসার হাতের ছোঁয়ায় প্রতিটি সাধারণ রান্নাকেও অসাধারণ করে তোলেন একজন রাঁধুনি। কেননা সে যখন রান্না করতে যায় তখন তার মাথায় একটা জিনিসই কাজ করে, তার হাতের রান্না তার পরিবারের লোকেরা খাবে, তার প্রিয়জনেরা খাবে, যেন তারা খেয়ে তৃপ্তি পায়, আর সেই সাথে সাথে সে তার ভিউয়ার্সদের সাথেও শেয়ার করবে। তো কথা বাড়াচ্ছি না, আজকে আমি একেবারে গ্রামে বসেই গ্রামের পদ্ধতিতে রান্না করব ট্যাংরা মাছের ঝোল। আর এই ট্যাংরা মাছগুলো পুষ্করিণীর মাছ, সাথে আছিল শিং মাছ। এখন আমি এখানে প্রায় তিন টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিয়েছি, সাথে দিয়েছি এক চামচের মতো রসুন বাটা এবং মিডিয়াম সাইজের চারটা টমেটো নিয়েছি, আর সেই সাথে ছয় থেকে সাতটা নিয়েছি কাঁচা মরিচ এবং দিয়েছি এক চামচের মতো হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল এখানে যদি আমি কাপের হিসাব করতে যাই তাহলে কোয়ার্টার কাপের মতো সয়াবিন তেল। ব্যাস, এই অল্প একটু মশলা দিয়েই এই যে হাতে মাখিয়ে রান্নাটা করব, তাও আবার কি মাটির চুলায়। গ্রামে মাটির চুলায় রান্নাটা যে এত সুস্বাদু। আর এই যে দেখেন সিম্পল কিছু মশলা দিয়েই হাতে মাখিয়ে এই রান্নাটা যে এতটা সুস্বাদু হয়েছে আমি কি বলবো। কেননা আমি আপনাদের সাথে ভয়েস ওভার করেছি বা ভিডিওটা শেয়ার করেছি খাবারটা খাওয়ার পরে। তো আর শুরুতেই একটা কথা বলে রাখি যে আমার এই রেসিপিটি যারা শুরু থেকেই দেখছেন এখনও একটি লাইক দিতে ভুলে গিয়েছেন তাদের কাছে অনুরোধ করব প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যদি ভুলে গিয়ে থাকেন এখনই একটা লাইক দিয়ে দিবেন। তো যাই হোক, মশলা দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে এবার হাতে একটু হাত ধোয়া পানি দিয়ে দিলাম, আর পরিমাণ মতো পানি দিয়ে এবার এটা চুলোতে বসিয়ে দিব। মাটির চুলোর রান্নার যেমন তুলনা হয় না, ঠিক তেমনি হাতে মাখানো রান্নারও কোনো তুলনাই হয় না। এগুলোর স্বাদটাই হচ্ছে অন্যরকম। আর তরতাজা যে কোনো খাবার রান্না করলে সেটার স্বাদ খুবই সুস্বাদু হয়। এবার আমি এটাকে আমাদের গ্রামের মানে আমার শ্বশুরবাড়ির ভাষায় যেটাকে বলে, আমি যেটা দিয়ে পাতিল মা ধরেছি সেটার নাম হচ্ছে বেরি। এই বেরি দিয়ে আমি পাতিলটা ধরে এবার চুলোয় বসিয়ে দিলাম। বলেছি ওই যে গ্রামের বসে যেহেতু রান্না করছি তাহলে তো গ্রাম্য পদ্ধতিতেই রান্নাটি আপনাদের সাথে শেয়ার করব।
এখন চুলোয় বসিয়ে দিলাম। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে চুলোটায় বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, মাটির ঢাকনা। দেখেন কত সুন্দর, তাই না? কিন্তু রান্নাগুলো যে এখানে কোনো রকমের বাড়তি মশলা, কোনো রকমের ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা কোনো কিছুই ব্যবহার করা হয় নাই। তারপরেও যে এই রান্নাটা এতটাই সুস্বাদু হয়েছে কি যাকে বলে অতুলনীয় হয়েছে। যাই হোক, ইতিমধ্যে আমার এই ভিডিওটি যদি নতুন কেউ দেখে থাকেন, আমার চ্যানেলে নতুন কেউ এসে থাকেন, তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি ক্লিক করে দিবেন, যাতে যে কোনো সময় যে কোনো রেসিপি আমি আপলোড করলে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। আচ্ছা, আপনারা কি কিছু শুনতে পাচ্ছেন? এইটাই হচ্ছে গ্রামের অপরূপ সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য, যেটা এই যে কিচিমিচি করছে, পাখি ডাকছে, কাক ডাকছে, এই ডাক যে এত ভালো লাগে আমার। যাই হোক, আমি কথা বলতে বলতে কিন্তু রান্নাটা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। রঙটা দেখুন কি সুন্দর হয়েছে। আর গ্রামের সু অপরূপ আরেক সৌন্দর্য হচ্ছে মাটির জিনিস। হ্যাঁ, মাটির ঢাকনা, মাটির হাঁড়ি, পাতিল সবই আছে। তো এবার কিন্তু রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি। আমি ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। ধনে পাতাটা দিয়ে দুই এক মিনিটের মতো রেখে তারপর নামিয়ে নিব। আর যারা পুরাতন বন্ধু আছেন, আমাকে সবসময় ভালোবাসা দেন, যাদের ভালোবাসা, যাদের অনুপ্রেরণা থেকে আমি এই দূর এসেছি বা এতটুকু এসেছি, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। কেননা তারা সব সময় আমার পাশে থাকে, আমাকে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করে বলেই আমি অনুপ্রেরণা পাই নিত্য নতুন রেসিপি তৈরি করতে। তো আশা করি আমার এই রান্নার ফাইনাল লুক দেখে আপনাদেরও ভালো লাগছে। আমি আপনাদেরকে বলবো অবশ্যই এভাবে টেংরা মাছের ঝোল হাতে মাখিয়ে রান্না করে দেখবেন, ভীষণ মজার হয়।